নমস্কার, আজ আমি ডুমুরের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, স্বাদ মুখে লেগে থাকবে। তার জন্য ডুমুরগুলোকে আমি আগে থেকে কেটে রেখেছি। ডুমুরগুলোকে মাঝখান থেকে দুটুকরো করে চামচের সাহায্যে বীজগুলোকে বার করে নিয়েছি। এবার কিছুটা হলুদ আর জল দিয়ে ডুমুরগুলোকে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো, তাতে করে ডুমুরের কষটা বেরিয়ে যাবে। এবার প্রেশার কুকারে গরম জল করে ডুমুরগুলো আমি সেদ্ধ করে নেব। এখানে প্রেশার কুকারে দুটো সিটি মারলেই ডুমুরগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে 3 চামচ মতো সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে গোটা গরম মশলা ফোড়নে দেব আর দেব কিছুটা গোটা জিরে। দেখুন, ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে বেটে রাখা মশলাটা তেলের ওপরে দিয়ে দেব। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ, 2 কোয়া রসুন, একটু আদা, 3টে কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে আর 1 চামচ ধনে, এই মশলাগুলো দিয়ে পেস্ট তৈরি করে রেখেছিলাম। মশলাটি তেলের ওপরে দিয়ে ভালোভাবে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেব কুচনো টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা। তারপর পরিমাণ মতো নুন এখানে অ্যাড করব। আর দেব হলুদ গুঁড়ো আর কালারের জন্য 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দেবার পর সামান্য একটু জল দিয়ে মশলাটা আমাদের ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা গ্যাসের ফ্লেম লো করে বেশ কিছুক্ষণ ধরে কষতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে, নইলে মশলার একটা কাঁচা গন্ধ বার হবে। দেখুন, মশলাটা আমাদের অনেকটা কষা কষা হয়ে এসেছে।
এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমুরগুলো আমি এই মশলার উপরে দিয়ে দেব। ডুমুরগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমাদের ডুমুরটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, ডুমুরটা আমাদের প্রায় কষা হয়ে গেছে। এবার কিছুটা গরম জল এখানে ঢেলে দেব। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটে উঠতে দেব। দেখুন, ঝোলটা ফুটে এসেছে। এবার একটি ঢাকনা চাপা দিয়ে দেব। 3 মিনিট মতো লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। 3 মিনিট পর দেখুন, ঢাকনাটা খুললাম, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে ঝোলটা আমাদের শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিছুটা ঘি আর গরম মশলা অ্যাড করব। দেখুন, ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে আর ডুমুরের এই কষা রেসিপিটি আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার রেসিপিটি ট্রাই করে দেখবেন। ভাত কিংবা রুটির সাথে অপূর্ব খেতে লাগবে। আর ডুমুরের অনেক উপকারিতা আছে। আপনারা যদি এইভাবে রান্না করে খেতে পারেন তাহলে অনেক উপকার পাবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।